আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen & Vlogs আপনাদের সকলকে স্বাগতম। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। অনেকের কি ধারণা জানেন? অনেকেই মনে করেন আমরা শুধু সবসময় মাছ বা মাংসই খেয়ে থাকি, কিন্তু এই কথাটা কিন্তু একদমই সত্যি না। আমরা কিন্তু শুটকিও খেয়ে থাকি। আর সব থেকে মজার কথা হলো শুটকি কিন্তু আমার সব থেকে বেশি প্রিয় মাছ বা মাংসের থেকে। তো এই তো দুপুরে রান্না কিন্তু করতে চলে এসেছি, আজকে শুটকি রান্না করে নেব। সেই জন্য চুলায় তেল গরম করে নিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, এখন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন ছাড়া তো শুটকি রান্না যেন একদমই অসম্পূর্ণ। শুটকি রান্নাতে আপনি যত বেশি রসুন দিতে পারবেন এর টেস্ট যেন ততই ভালো আসে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা একটু ভেজে নিব। আজকে সবজি দিয়ে শুটকিটা রান্না করে নিব। শীতের সবজি, তার সাথে লাউ শাকের কম্বিনেশন, এই দুইটা দিয়ে শুটকি রান্না করলে তো একদমই যেন অমৃত লাগে। পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকির ভেতরে কিন্তু আগে থেকে আমি মশলাগুলো উঠিয়ে রেখেছিলাম। এইখানে আমি দুই ধরনের শুটকি ব্যবহার করেছি, মলা শুটকি আর চিংড়ি শুটকি। এখন নেড়ে চেড়ে শুটকি আর মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর পানি অ্যাড করে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছিলাম সিম, বেগুন আর কিছু পেঁয়াজ কলি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি লাউ শাক আর লাউ শাকের ডগা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নিচ থেকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই শুটকির তরকারি দেখে যদি কারো জিভে জল আসে তাহলে কিন্তু আমাকে একদমই দোষ দিতে পারবেন না। নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। বেশি একটা পানি দরকার নেই, সবজিগুলো কিন্তু এমনি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। খুবই অল্প পরিমাণ পানি কিন্তু এখানে অ্যাড করলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পানিটুকু দিয়ে কিন্তু বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। সবজি শাক সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এক কড়াই তরকারি বসিয়েছি আর হয়ে গেছে অর্ধেক কড়াই। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একদমই কিন্তু পোড়া পোড়া করে রান্না করেছি এই শুটকির তরকারিটা। শুটকি তরকারিতে যদি পানি থাকে তাহলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগে না। এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আজকে ঠিক কী কী রান্না করলাম। রান্না শেষ করে সমস্ত কাজ কমপ্লিট করেছি, টেবিলে কিন্তু খাবারটাও দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। প্রথমে এখানে ছিল গরম গরম সাদা ভাত, তারপর ছিল মাছের ডিম ভাজি, সাথে কিন্তু একটু পেঁয়াজও আমি ভেজে নিয়েছিলাম। এখানে ছিল বেগুন ভাজা। এই শীতের এই বড় বড় বেগুন ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর এখানে ছিল ইলিশ মাছের পাতুরি, আর এখানে ছিল যে শুটকিটা রান্না করে নিলাম সেটা।
এই তো ছিল আজকে দুপুরে খাবারের আয়োজন। আজকের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।